পাঞ্জাবিটা আছে না, ছিঁড়া গেছে, অনেক জায়গাটা ছিঁড়া, লুঙ্গিটাও ছিঁড়া। আমার বউয়ের শাড়িটা না জায়গায় জায়গায় ইন্দুরে খায়া লাগছে। যদি কয়টা টাকা দিতেন বা আমার একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি আর একটা শাড়ি কিনা দিতেন, আপনি অনেক দোয়া করতাম।
কথা সুন্দর মতো কইতে পারছ না?
এই আপনার সমস্যা কি? আমার হাজবেন্ডকে মারতেছেন কেন?
Please sit down.
বুঝলাম না, কথা নাই বার্তা নাই, আমার বাড়ির ভিতরে এসে আমার নাম জিজ্ঞেস করেন, আবার নাম বললাম গায়ে হাত তুলেন আপনি।
তোমরা কয় ভাই?
দুই ভাই।
আরেকটা গো
আছে ভিতরে।
ডাক দে।
কেন এই
ডাক দাও।
আচ্ছা আপনার সমস্যা?
চুপ।
এই ডাক দেন কি জন্য বারবার?
আবার
ভালো হইতেছে না কিন্তু ব্যাপারটা।
আমাদের কোনো অপরাধ নেই।
কাউকে কোনোদিন ফুলের টোকাও দেই নাই, কাউকে কোনোদিন কষ্টও দেই নাই।
আমার জামাই তো মায়ের কি জিনিস সেটাই জানে না।
ফেরেশতার উপরে যদি কিছু থাইকা থাকে সেটা আমি।
তাই নাকি?
হ্যাঁ।
আমার স্বামী তো আরো ভালো মানুষ।
কোনো অন্যায় করে না?
আমার স্বামী একটা মশারও মারে না টোকা দিয়া।
কোনোদিন অপরাধ করে নাই? শিওর?
আচ্ছা আমাদের নামে ওয়ারেন্টটা করছে কি? কথা নাই বার্তা নাই, আপনি শুধু গায়ে হাত তুলেন কেন? মগের মুলুক পাইছেন নাকি?
ওনারা আপনাদের নামে থানায় মামলা করছে।
কি বলেন? ওনাদেরকে তো আমি জীবনে দেখিই নাই। ওনারা আমার নামে থানায় মামলা করবে মানে কমপ্লেন করবে মানে আমি কিছু বুঝতেছি না।
এই আপনারা কারা? হ্যাঁ আপনারা আসছেন কোনোদিন ভিক্ষে দিন এমনটা কি হইছে? হ্যাঁ
অগালা আমাগো কিছু দিবেন নি গো অগালাম্মা? ধরতে অত পারো না, ছাড়ো। শরীরটা কেমন জানি লাগতেছে। দুই দুইটা পোলা, একটু খোঁজ খবর হলে না, জিগায় না। এরকম দুইটা পোলা থাকতে আমার ভিক্ষা করন লাগে।
থাক, কষ্ট নিও না মনে।
এখন তো একটু বই।
চলো।
জি।
একটা টাকাও পাইলাম না, খামো কি?
Thank you. ওকে, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
কয়টা টাকা দিবেন? রাইতে দুগা ভাত খামো, খাইতে পারি না, পয়সা নাই তো।
না।
তাও তো কয় টাকা দিছে?
400-500 টাকা হইব।
400-500।
হ্যাঁ।
জি ঠিক আছে, থাকেন, আমি আসতেছি। ওকে।
স্যার স্যার একটা কথা কম,
বলেন।
রাগ করবেন না তো? এই যে আমার পাঞ্জাবিটা আছে না, ছিঁড়া গেছে, অনেক জায়গাটা ছিঁড়া, লুঙ্গিটাও ছিঁড়া। আমার বউয়ের শাড়িটা না জায়গায় জায়গায় ইন্দুরে খায়া লাগছে। যদি কয়টা টাকা দিতেন বা আমার একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি আর একটা শাড়ি কিনা দিতেন, আপনি অনেক দোয়া করতাম।
আপনার বাসা কই?
আমি ওই যে দক্ষিণগাঁও বস্তিতে থাকি।
আর বাসা কোথায়?
কমো আমার নিজের একটা বাড়ি আছে অনেক বড়,
কোন জায়গায়?
উত্তর পাড়ায়
ছেলে মেয়ে নাই?
আছে, না থাকার মতো। ছেলে অনেক টাকা কামায়, ছেলে আর ছেলের বউ বাড়ির থেকে বাইর করে দিছে, কিচ্ছু দেয় না। বাড়ি ঘর সব আমার নামে, কিন্তু আমি তো ওগুলোকে পারি না। বয়স হয়েছে, অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, ওর অনেক রোগ, পয়সার অভাবে চিকিৎসা করতে পারি না।
এখন কি ভিক্ষা করে চলেন?
হ, এই কোনোদিন পাই কোনোদিন পাই না। কালকে 13 টাকা পাইছিলাম, দোকানদাররা কিছু দিবার চায়, বকা দেয়।
তা আপনি তো থানায় কমপ্লেন করতে পারতেন।
থানা তোমার ঝামেলা হয়ে যায়, লিগে যাই না। অনেক সময় থানার গেটে এখানে বই অপেক্ষা করি, দিবেন একটা কাপড় কিনা দেন না।
আপনার ছেলেরা কি করে?
ছেলে ব্যবসা করে, অনেক বড় ব্যবসা করে।
যান না কখনো?
গেছি, ধাক্কা দা বাইর করে দেয়, ফালায় দেয়।
আমাকে পরিচয় দিতে চায় না।
ওদিন ওই যে ওর মায়ের ধাক্কা দিছে বউ, বৌমা ধাক্কা দিয়ে আটুরা ছিল হারাইছে। মোটা মানুষ না, পড়লে আর উঠতে পারে না, আমিও ধরে উঠে পারি না।
চলেন আপনার বাসায় যাব।
না, বাসায় গেলে পোলায় মারে, বৌমা মারে।
আমি আছি,
আপনি থাকলে কি হবো?
আমি প্রশাসনের লোক।
কি শোনেন?
প্রশাসন। চলো।
পুলিশ, আপনি পুলিশ?
জি।
আপনি কি আমার পোলা ধরে লইবেন?
চলেন, আপনার আপনার বাড়িতে যাবো, চলো।
এত কথা কাজ তুই
যাই,
সত্যি যাইবেন? আর যদি মারে আমারে?
আমি আছি। হাঁটান
আচ্ছা,
শোনো, যাইও না।
এত কথা কাজকে আয়।
হাঁটান।
এই কই তুমি? ব্যাগটা নিয়ে এসো।
এই যে নাও।
তোমার বোনদের ডাক দাও, ডাক দাও।
আখি, মুক্তা, তো দুলাভাই ডাকছে।
বসো।
ডাকছো?
তোমার দেখলে না আমার কেমন যেন লাগে।
কেমন লাগে দুলাভাই?
একটু পার্লারে যে একটু ঘষা মাজা করতে পারো না? হ্যাঁ দেখো তো হাতের ভিতরে কোনো গোটা গাটি, হাতের এই সাইড সুট কিরকম কালো, ঘৃণা করে দেখলে। দেখছো ওর স্কিন দেখছো, তোমার আপার স্কিন দেখছো কত সুন্দর? হ্যাঁ সে ইয়াং মেয়ে।
আপনারও তো গোটা।
কোথায় গোটা দেখো তো?
এই যে এটা কি কালার?
এটা এটা তিল, তিল জন্মগত দাগ বুঝো।
হ্যাঁ
আর তোমার তোমার ছেলে কোনো ছেলে বিয়ে করবো পছন্দই তো করবে না, দেখলে বলে ডিসকাস্টিং। সে হ্যাঁ নাও, ইচ্ছা মতো কেনাকাটা করবা, যা মন চায় তাই কেনাকাটা করবা এবারে এই দে, ঠিক আছে?
ঠিক আছে
টাকা শেষ হইলে আবার এসে বলবাটা, ঠিক?
ওকে।
কি বলবো না, ওই যে এখানে এই টাকাটা নিয়ে পার্লারে যাবা আগে, কেনাকাটা পরে করবা, এক সপ্তাহ খালি ঘষবা, ঘষে টুসে তারপর আমার বাড়িতে আসবা। তোমার সাথে তো গন্ধ, ঠিক আছে?
দেখছেন আপনি হইগা?
ওই যে পাশে দাঁড়ায় তুই বোঝা যায়, পার্লারে ঘষাঘষি করে তারপর আইসো, ময়লা টয়লা নিয়ে আমার বাসায় আসবে না, ঠিক আছে?
হ্যাঁ, কি নাম আপনার? প্লিজ।
কি আপনি?
আপনার কি নাম?
রবিউল।
কথা সুন্দর মতো কইতে পারছ না?
এই আপনার সমস্যা কি? আমার হাজবেন্ডকে মারতেছেন কেন?
Please sit down.
বুঝলাম না, কথা নাই বার্তা নাই, আমার বাড়ির ভিতরে এসে আমার নাম জিজ্ঞেস করেন, আবার নাম বললাম, গায়ে হাত তুলেন আপনি।
তোমরা কয় ভাই?
দুই ভাই আছে ভিতরে।
আরেকটা গো ডাক দে, ডাক দাও।
কেন?
আর
আপনি কে গায়ে হাত দিতেছেন কেন? কথা নাই বার্তা নেই।
উঠো।
এই রিপন, এই রিপন, আমি একটা জিনিস বুঝলাম না, আমার বাড়িতে এসে আমার সুপার থেকে উঠাই দিতেছেন কি আপনি? এই
আচ্ছা আপনার সমস্যা?
চুপ।
এই ডাক দেন কি জন্য বারবার?
আবার
ভালো হইতেছে না কিন্তু ব্যাপারটা। এই রিপন, রিপন,
চুপ। কয়তলা থাকে?
এই রিপন, তিনতলায়।
কয়তলা থাকে? চুপ চুপ, এখানে বসে থাক, আমি আইতেছি।
উনি কে তুই চিনোস?
আরে না তো। এই তোমার কি পূর্ব পরিচিত কেউ? তোমার কাছে টাকা পয়সা পাইবো?
কি বলো, আমার কাছে কেউ টাকা পয়সা পায় এটা কি সম্ভব? হ্যাঁ চিনি না, হট
চিনো না জানো না, তাহলে আইসে তোমার মানুষ শুরু করছে কেন?
আমি তো জানি না, হুট করে আসলো, নাম জিজ্ঞেস করলো, দেখলো তো তোমার সামনে আবার থাপড়ানো শুরু করলো।
ঢোক।
আমি বুঝলাম না, আপনি আমার স্বামীরে মারতে মারতে তিনতলা থেকে নিচতলা নিয়ে আসলেন।
এই ডাক দেন কেন?
কি নাম তোমার?
রিপন।
রিপন। দুই ভাই।
হ্যাঁ
বোন নাই? বোন আছে?
বোন।
না।
কি লাগে এটা?
আমার ভাই।
বিয়ে করছস কবে?
এই মিয়া গায়ে দেন কথা কথা। হ্যাঁ আপনি কে?
বিয়ে না।
এই পুলিশে ফোন দাও তো, পুলিশে ফোন দাও।
আর মারতেছেন কেন?
আরে ভাই আপনার চিনি না।
আরে আপনার সমস্যা কোথায়? আপনারা চিনে না জানলে বাসার ভিতরে ঢুকে হুট করে মারামারি শুরু করে দিয়েছেন, কি হয়েছে বলবেন তো?
এলাকার কিছু পাতি নেতা থাকে না, এগুলো মনে হয় সে।
আপনি কে?
14 শিকের ভাত খাওয়াই দেবো কিন্তু, 14 শিকের ভাত।
যেই কথা বলতেছে তারই মারতেছে, বুঝলাম না কিছু।
আপনার সমস্যা কি বলবেন? হ্যাঁ, আপনি কি ওর কাছে টাকা পান? আই রিপন তোমার কাছে টাকা পায়?
আরে না ভাবি।
আমার পরিচয় জানলে প্যান নষ্ট করে ফেলাইবা কিন্তু, বইলা দিতেছি। আমার পরিচয় পেলে প্যান নষ্ট করে ফেলবা। আমি কে জানো? হ্যাঁ, আমার সামনে দাঁড়ায় কেউ কোনোদিন কথা বলে না, সাহস পায় না।
জি, আপনারা ভিতরে ঢুকছেন?
ডাকাত নাকি?
জি, thank you,
ভাইয়া ডাকাত মনে হয়।
thank you.
আপনি কি ঢাকায়?
ভিতরে ঢুকবে মানে কে ঢুকবে?
আমি আপনাদের থানার ওসি।
কি?
আমার বাড়িতে কি?
আপনাদের দুইজনের নামে মামলা আছে। আর ও আপনার ওয়াইফ কে উনি?
জি স্যার।
আপনার ওয়াইফ কে? ওনারা কে?
আমার বোন।
শালে বুঝলাম না, আমরা কি চোর না ডাকাত? আমাদের নামে মামলা আছে মানে? আমরা তো অকারেন্স কখনো করি নাই আর ভবিষ্যতে করবো না, এটা আমাদের ভালো করে জানা।
আর আমার জামাই তো 2 নম্বরের ব্যবসা করে না, উনি হালাল পথে ইনকাম করে।
না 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 না,
আপনারা দুই ভাই এবং আপনাদের দুই ওয়াইফের নামে ওয়ারেন্ট আছে।
কিসের ওয়ারেন্ট?
কি করছে ওয়ারেন্ট?
কিসের ওয়ারেন্ট বুঝলাম না।
স্যার আপনি এগুলো কি বলতেছেন? আমাদের নামে মামলা আছে মানে বুঝলাম না, আমরা তো কোনো।
ডকুমেন্টস কি? আপনি যে আমাদের ধরতে আসছেন, ডকুমেন্টস কি?
কি অন্যায়টা করছি আমরা?
এই যে ওয়ারেন্টের কাগজ,
আচ্ছা বুঝলাম না, কি কারণে আমাদের ধরে নিয়ে যাবেন আমাকে একটু বলবেন?
30 বছর জেল হবে 60 জনের।
কি কারণে 30 বছর জেল হবে আমাকে বলবেন একটু? আমাদের অপরাধ কি?
থানায় কি স্বইচ্ছে যাবেন না জোর করে নিব?
আমাদের অপরাধটা একটু বলেন প্লিজ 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 প্লিজ। আমাদের অপরাধ জানি না আমরা।
কোনোদিন অপরাধ করার নাই?
না,
করার নাই অপরাধ,
আমাদের কোনো অপরাধ নেই।
কাউকে কোনোদিন ফুলের টোকাও দেই নাই, কাউকে কোনোদিন কষ্টও দেই নাই।
আমার জামাই তো মায়ের কি জিনিস সেটাই জানে না।
ফেরেশতার উপরে যদি কিছু থাইকে থাকে সেটা আমি।
তাই নাকি?
হ্যাঁ,
আমার স্বামী তো আরো ভালো মানুষ।
কোনো অন্যায় করে না,
আমার স্বামী একটা মশারও মারে না টোকা দিয়া।
কোনোদিন অপরাধ করার নাই, শিওর?
আচ্ছা, আমাদের নামে ওয়ারেন্টটা করছে কি? কথা নাই বার্তা নাই, আপনি শুধু গায়ে হাত তুলেন কেন? মগের মুলুক পাইছেন নাকি?
গলার সাউন্ডটা একটু কমায় করেন।
অন্যায় নাই কোনো কিছু না, আইছে ধরতে।
থানায় নিয়ে পায়ের তালুতে যখন দিব না, এই কথা বলা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আমাকে একটু বলবেন কমপ্লেইনটা করছে কি আমাদের নামে?
কইছস না অপরাধ করস না? কত বড় মাপের অপরাধ করছস একটু পরে টের পাইবে।
আমরা অপরাধ করি নাই, আমি কিভাবে বুঝাবো?
হ্যাঁ, আপনারা ভিতরে আসেন,
ভাই আমরা তো নির্দোষ।
আপনারা ভিতরে আসেন।
কারা এরা চিনো তুমি?
তুমি চিনো?
না।
ওনারা আপনাদের নামে থানায় মামলা করছে।
কি বলেন? ওনাদেরকে তো আমি জীবনে দেখিই নাই। ওনারা আমার নামে থানায় মামলা করবে মানে, কমপ্লেন করবে মানে, আমি কিছু বুঝতেছি না।
ওনারা থানায় যে মামলা করছে, যে অভিযোগ দায়ের করছে, সেটার প্রমাণ সহ ভিডিও আছে।
দেখেন আমি একটা কথা বলি, আপনারা কি ঠিক ঠিকানায় আসছেন নাকি ভুল ঠিকানায় আসছেন? আমার মনে হচ্ছে আপনারা ভুল ঠিকানায় আসছেন, আইসা গায়ে হাত তুলতেছেন।
এখনো সময় আছে, সত্য কথা বলেন।
আরে ভাই, ওনাদেরকে তো চিনি না, কি সত্যি কথা বলবো?
কোনোদিন দেখিই নাই।
এই কে আপনারা আমাদের নামে কমপ্লেন করছেন কে? হ্যাঁ এ ভাই, কে ভাই আপনারা?
এই আপনারা কারা? হ্যাঁ, আপনারা আসেন কোনোদিন ভিক্ষে দিন এমনটা কি হইছে? হ্যাঁ,
মুখ খুলো কাপু।
চিনেন?
আমরা কি ওনারে চিনি না।
তুমি কি চিনো?
ওনারা তো ভিখারি মনে হইতাছে।
চিনেন?
আমার আব্বা,
আপনার আব্বা চিনেন?
জি স্যার, আমার আব্বা।
আপনার আব্বা
আমার আব্বার মাথায় সমস্যা আছে, এই যখন তখন বাসা থেকে বের হয়ে যায় আর রাস্তা যায় যায় ভিক্ষা করে আর মানুষদের বইরা বেড়ায়। আমি তাদের ছেলে আছে শিল্পপতি, খাবার দাবার দেয় না, দেখাশোনা করে না, এসব কথাবার্তা বলে।
থানাত নিয়ে যখন ফায়ের তালুতে বাইরে না, বিসি সহ খুললে পড়ে যাবে।
স্যার যা হয়েছে হয়েছে স্যার, একটু লিয়াজু করে ফেলি স্যার। লাগলে আরো দিব স্যার, লাগলে আরো দিব স্যার,
এনে বয়,
লাগলে আরো দিব স্যার.
এরা কই থাকে?
I don't know sir.
এরা কোথায় থাকে বলো?
আমার আপু কিভাবে জানবে? আমার আপু তো আমাদের বাসায় ছিল এতদিন না আপু?
আব্বা মা হারাই গেছে প্রায় 3 মাস হয়েছে।
আমার একটা বদভ্যাস আছে কিন্তু, আমি আসামি ধরতে গেলে আজকে তো বুট জুতো পরে আসিনি, এই যেভাবে পাড়া দিয়ে ধরি,
স্যার পা ভেঙে দেবো তো।
অতএব ঠোঁটটা বন্ধ রাখেন।
না, আমার আপু তো এতদিন আমাদের বাসায় ছিল, এই কারণে বললাম।
এই মামলা কিন্তু আপনার ঢুকে যাবে।
কি কেন স্যার, আমরা কি করছি? আমরা তো বেড়াইতে আসছি আপুর বাসায়।
বলেন, এই বুড়া দুইটা লোক কোথায় থাকে? প্লিজ আপনি এখানে আসুন, বলেন।
কিছু জানি না তো আমি।
জানেন না
না,
আপনারা কই থাকেন?
এগুলো কিসের টাকা?
এগুলা তো
এগুলা ওই যে আমার বোনেদের মার্কেট করার জন্য দিবে।
আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে টাকা দিছে মার্কেট করার জন্য।
শ্বশুর বাড়ির লোকজন বান্ডিল বান্ডিল টাকা দিতেছেন,
না, আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে পাঠাইছে এই টাকা, আমাকে মানে কেনাকাটা করার জন্য দিল, এই যে ঈদের শপিং করার জন্য।
ওই জায়গার মধ্যে ফাড়া দিয়ে খুলে এলাম কিন্তু। বাবা মা, বাবা মা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই মার কারণে বাবার কারণে পৃথিবীর আলো দেখছস, বউয়ের পেটের থেকে আইছস, বউ জন্ম দিছে। ও আপারা, এই স্বামী কি পেটে ধরছিলা?
কি বলেন এগুলো?
ওদেরকে কিছু বললেন না, যা বলার আমাদের বলেন।
মামলাটা এত গাঢ় করে দিতেছি, 30 বছর আগে জেল থেকে বাইরে পারবি না।
কি বলতেছেন এগুলা?
আর ভাইয়ে ভাইয়ে এখন ঘনিষ্ঠ সম্পর্ক না, এক ভাই আরেক ভাইয়ে কোনোদিন দেখতে পারবি না। এমন জায়গায় দুজনে রাখবো। আর এই বেড়ি দুইটা আছে না, এই দুইটার ভালোবাসা কোনোদিন পাবি না, ওদেরকে এমন জায়গায় রাখ,
একটা কথা বলি, আমার কিন্তু হাজার হাজার কোটি টাকা, আমি চাইলে যে কোনো মুহূর্তে।
ছাড়া পাইয়া যাবি।
হ্যাঁ,
আমি ব্যবস্থা করব, তুই যেন কোনোদিন জেল থেকে বাইরে যেতে না পারস সেই ব্যবস্থা করে দিব। তোর বাপে রাস্তায় মানুষের কাছে যা ভিক্ষে চায়
এটা স্বভাবের কারণে
না, স্বভাবের কারণে।
বউদের সাথে মিল করে খাইতে পারেন আমার আব্বা, আমার আম্মা অতিরিক্ত চোপা চলে।
অসুবিধা নেই, তোমরা এখন মিল করে এক জায়গায় থাকতে পারবা।
আব্বা তোমার কি ক্ষতি করছিলাম?
এই যত মুখ তর্ক বিতর্ক হবে তত সাজার মাত্রার বেশি হবে। ভিক্ষা দিয়েছিলাম, চলে যাইতেছে। আইসা আমারে বলতেছে যে একটা পাঞ্জাবি আর একটা লুঙ্গি কিনে দেন। একজন বুড়া মানুষ যখন তার এই কথা কোনো অপরিচিত মানুষের কাছে বলে, তখন কিন্তু বিবেক আর বিবেকহীন থাকে না।
নিজের থেকে আগ্রহ নিয়ে বাড়িতে আসছি তারপরে দেহার লেগে। আসার আগে থানায় তোকে নামে মামলা এন্ট্রি করছি, ওয়ারেন্ট করছি, তারপরে তোর বাসায় আসছি তোর ধরে নেওয়ার লেগে।
কাজটা ঠিক করলেন না। তোমার লুঙ্গি আর পাঞ্জাবির অভাব, আমার পুরান পাঞ্জাবি পুরান লুঙ্গি ছিল না ঘরে? হ্যাঁ, ওইগুলো পড়তে পারো নাই?
এই
ওইগুলোকে আমি পরি? ব্র্যান্ডের সব, এক একটা পাঞ্জাবির দাম 4,000 5,000 টাকা, এক একটা লুঙ্গির দাম 4,000 5,000 টাকা।
আর এই জেলখানাতে 200 টাকা দামের গেঞ্জি আর একটা পায়জামা কিনবি।
কি দরকার ছিল জন্ম দিয়ে এই দুনিয়াতে আনার? আর এই দিন দেখার জন্য কি তোমার জন্য হয়েছে এগুলা?
স্যার আমরা কি করছি?
এখানে আসেন, দুজন এখানে আসেন, মহিলা পুলিশ আসতেছে।
স্যার আমরা তো কিছু করি নাই।
আর তার একটা বেল্ট আছে, ওইটা নিয়ে আসতে বলছি, একদম পাশার মধ্যে। বাড়ির সাথে সাথে মনে করেন যে দৌড় দিয়ে উঠবেন। আসেন।
আমরা কইলে কি বাপ মার বাইক করে দেওয়ান লাগবো?
সব তগ দোষ, তগ কারণে এগুলো হয়েছে। আজকের দিন তগ লিগা দেখতে হইতাছে, নাহলে দেখতাম না এই দিন।
ভাই আপনার কোনো দোষ নাই।
তা চুপ, তগ সুখে রাখতে যাই তো বাপ মার বাই করছি ঘরের থেকে, তগ কথাই তো বাই করছি। তুই দেখতে পারস না, তুই দেখতে পারস না,
না না, তোমরা কার দেখতে পারো।
শয়তান।
তুমি শয়তান, তোমার 14 গোষ্ঠী শয়তান।
তোর তালাক দা তুমি কথা কইলে
তা লাগিয়ে দেবে, আগে জেলখানায় যে বাইরে এলো।
এই যে কথা বলা বন্ধ। আর এই বাড়ি, এই বাড়িতে কিন্তু এখন আর কেউ থাকবে না,
তো আমার বাড়ি
বাড়ির মালিক উনি।
তুলিলে আমার নাম।
এই বাড়ি পুলিশ পাহারা দিবে। এখন থেকে এই বাড়ি এবং ওনাদের দুজনের দায়িত্ব পুলিশের তত্ত্বাবধানে হবে। এই বাড়িতে কেউ ঢুকতে পারবে না।
ঠিকই আছে, এই চল আমি বাপের বাড়ি চলে যাই।
হ্যাঁ আপু তুই চল আঙ্গ বাসায়।
এই যে দুইজন ওয়ারেন্টের আসামি, এখান থেকে বের হইতে পারবেন না।
হ্যাঁ স্যার আমরা তো কিছু করি নাই, ওনারা করছে, ওনাদের নিয়ে যান।
ঘরের বুড়া সংসার জীবন আইসা এই বুড়া বাপ মারে, বুড়া শ্বশুর শাশুড়ি ঘাড় ধাক্কা দিয়ে বাসাতে বের করে দেয়।
শোনেন স্যার, আমার আপু এরকম ছিল না, ওই যে ওর দেওয়ারের বোট আছে না, উনি আমার আপুর এরকম বানাইছে।
বাবা রে বাবা, কিছু জানো না। হ্যাঁ রাফু একারে
আপনি কি চাইতেছেন এই যে ওনাদের সাথে জেলে চলে যান?
না স্যার, কিন্তু আমার আপু কোনো দোষ করে নাই স্যার।
নিয়ে যান স্যার, এই দুটো লয়ে যান লক করে।
আপনি সব শয়তানের মূল।
এই যে এগুলি কিসের টাকা?
ওই
এগুলা ওই যে বাড়ি থেকে নিয়ে এসেছে।
হ্যাঁ স্যার।
দেখে না
খুশি আপনারা?
অনেক খুশি।
আচ্ছা, ওনাদের থানায় নিয়ে যাচ্ছি।
স্যার।
আমাদেরকে আমাকে দুইজনকে ছাইড়া দেন, আমরা তো কিছু করি নাই।
স্যার না, যদি আব্বা রাখো না কোনো লাভ হবে না।
এই দুটা নিয়ে যান স্যার, আমরা বাপের বাড়ি যাই।
স্যার আমার বউ নিয়ে যান।
আবার দুইজনের সহযোগী কিন্তু তোমরা দুইজন।
আমরা কি করছি?
কিছুই করো না, খালি শ্বশুর শাশুড়ির বাসা থেকে বাইর করে দেওয়ার জন্য সহযোগিতা করছে।
বড় তো একটা পাড়
চুপ।
ছাড়ে দিবি না।
আব্বা তোমার ছোট ছেলে আমি না, তোমারে কত ভালোবাসি, তোমারে কত খুঁজছি, কিন্তু তোমারে পাই নাই। আব্বা আমি তো তোমার ছোট ছেলে, তোমার আমি কত খুঁজছি। আমি থাকি তোমার সাথে। স্যার আমার বউরে নিয়ে যান আর বড় বাইরে নিয়ে যান।
ছোট বলা তো অনেক শখের, অনেক আদর, সমস্যা নাই। আমি তোর লিগা এই স্যারের কাছে একটু সুপারিশ করে দিতেছি, হ্যাঁ, তার শাস্তিটা কম হইব।
আচ্ছা
স্যার ওই যে আপনারা না রিমাইন্ড আনেন, আইনা না ডিম দেন, ওই ডিম থেরাপিটা আমার বলার একটু ছোট ছোট ডিম দিয়ে, নাহলে ওর মা আবার কষ্ট পাইব। পারলে কোয়েল পাখির ডিম দিন,
আব্বা কি বলতেছো তুমি এগুলা?
ওই যে ওইটা আছে না, এটা রাজহাঁসের ডিম দিন। ঘোড়ার তো ডিম হয় না, উট পাখির ডিম হয় স্যার, অনেক বড় বড়। ওটি এক লগে 8-10টা দিয়ে দিন, দেন না।
আম্মা আব্বা এগুলো কি কইতেছে? হুম, কত কষ্ট করে তুমি আমার মানুষ করছো না? হুম, আগে আমি এই যে কলেজের থেকে আইলে তোমার ডাক দিতাম, তুমি দৌড়ে আইতাম, মনে আছে? তুমি আমার কত ভালোবাসো না আম্মা, আমি তোমার অনেক ভালোবাসি।
ওখানে তো তোর বউ ভালোবাসে, তোর বউ ভালোবাসে, বউর আম্মা ডাকবি।
আম্মা থানায় তুমি কমপ্লেন করছো? কমপ্লেনটা উড়াই নাও,
আমি করিনি, তোর বাপে করছে।
উড়াই নাও, আমরা সবাই একসাথে থাকবো।
জীবনও না, জীবনও না। বাড়ি আমার, ঘর আমার, সম্পত্তি আমার, সব আমার, থাকুম আমি আর তোর মায়। যা
থানায় গেলে কথা শুনবো মনোযোগ দিয়া, রিমান্ডের টেবিলে চলেন প্লিজ।
হ্যাঁ যা।
স্যার
আম্মা তুমি আমার লাগে একটু রিকোয়েস্ট করো, আমি তো তোমার ছোট ছেলে।
এক্সকিউজ মি,
আম্মা জীবন একটা ফুলের টুক্কা দেবো না, এই রিমান্ডে নিলে আমি কেমনে বাঁচবো আম্মা? আম্মা আমার লেগে তোমার মায়া লাগে না আম্মা? ও মা।
আব্বা আমাকে মাফ করে দেন।
কি বা
আব্বা
আব্বার ডিব্বা গয়ে লাভ নাই এখন।
আব্বা এটা তোমার বড় সন্তান তোমার।
এর লেগে বড় ডিমটা তোরা দিব, যা।
আব্বা
থানার মধ্যে বুঝাইছিলাম ছেলে মেয়েরা ভুল করে মাফ করে দেন, রাজি হয় না,
কেমনে রাজি হম?
রাজি হয় না কেন জানো?
যে কষ্ট তুই দিছস তোর বউ দিছে।
এ বেটা খোঁজ নিয়েছিলি? নিয়েছিলা? তুমি তো একটা মেয়ে, তোমার মা আছে না?
এই কইছি খোঁজ খবর নিতে নেয় নাই।
তোমার মারে জিগাও।
জিজ্ঞেস
দেখছিস তোর লিগা
আমার লাগা,
সে পুলিশের কাছে আমার যাইতে হইতেছে।
প্লিজ।
দেখছিস
30 ইয়ার্স জেল খাট।
30 বছর জেল খাটতে তোর লিগা, শুধু তোর লিগা।
ও আমার লাগা, উনি কিচ্ছু জানে না,
30 বছর পরে যদি ছাড়া পান না, চুল টুল সব পাইকা দেবো। এখন বয়স কত আপনার? 25। 25।
ওর ও তো মরে যাব, 30 বছর জেলে থাকলে মরে যাব।
তোর লাগা হইছে।
আমার লিগা হইছে?
আচ্ছা,
আব্বা বলো, আমার কোনো দোষ ছিল? আব্বা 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 গো।
স্যার, আমার সুন্দর জীবনটা আপনি নষ্ট করেন না।
কোয়েল পাখির ডিম মানায় রাখতে বলতেছি, হাঁটান, নাহলে এখান থেকে থেরাপি শুরু হয়ে যাবে। যাবেন না থানায় নিয়ে যাবো?
আমরা যাইতেছি।
টাকাটি আমার পোলার, আমার পোলার টাকাই নেই।
আরে যে এ বাড়ি পুলিশ পাহারায় থাকবে, এ বাড়িতে কখনো আসার চেষ্টা করবেন না।
অনেক ধন্যবাদ আপনারে।
কোনো সমস্যা হইব যোগাযোগ করবেন।
আচ্ছা
আমার পোলা করে না বেশি মাইরেন না, আমার পোলা করে বেশি মাইরেন না।
চেষ্টা করব ছোট ডিম দেওয়ার জন্য।
ঠিক আছে, বুদ্ধি করে কইয়া দিদি একটা ভেজলিন কিনে লই যেত,
তুমি কি করলা?
ডিমের মধ্যে মাইকা লইতো, ব্যথা পাইতো না।
তোমার আর পোলার তফাৎ থাকলো কোন জায়গায়?
ব্যাক কল করো না, আয় ঘরে।